কলকাতার উপকণ্ঠে পুরনো একটা রাজবাড়ি, নাম নন্দীভিলা। বহু বছর ধরে বন্ধ। চারদিকে গাছপালা জঙ্গল হয়ে গেছে। লোকমুখে শোনা যায়, রাত হলেই সেই বাড়ির জানলাগুলো থেকে এক অদ্ভুত আলো জ্বলে ওঠে। কেউ ভেতরে গেলে আর ফিরে আসে না। সায়ন্তন একজন ইউটিউবার, ভৌতিক জায়গায় গিয়ে ভিডিও বানায়। নিজের চ্যানেলের জন্য নতুন কন্টেন্ট খুঁজতে গিয়ে নন্দীভিলার গল্প পায়। সে ঠিক করে রাত কাটাবে ওই ভিলায়, প্রমাণ করবে সব গল্পগুলো মিথ্যা। এক রাতে সে ক্যামেরা, টর্চ আর কিছু যন্ত্রপাতি নিয়ে ঢুকে পড়ে নন্দীভিলায়। দরজা খুলতেই শীতল বাতাস তার গা ছুঁয়ে যায়। ঘরগুলো সব পরিত্যক্ত, তবে সব কিছুর মধ্যেও একটা ঘর ছিল একেবারে অক্ষত। ঘরজোড়া আয়না দিয়ে ঘেরা, যেন এক আয়নার রাজ্য। সেই ঘরে ঢোকার পর থেকেই তার ক্যামেরাটার স্ক্রিনে সব কিছু ঠিকঠাক চলছিল। আয়নার প্রতিফলিত হচ্ছিল তার নিজের মুখ। আয়নায় যেন কেউ তাকে অন্য দিক থেকে দেখছে। রাত বাড়তে থাকে। আয়নার ঘরের এক কোণে সে দেখতে পায় এক অন্ধকার ছায়ামূর্তি। মুখ নেই, হাত নেই, কিন্তু সে আয়নার ভেতর থেকে তাকিয়ে আছে সায়ন্তনের চোখে চোখ রেখে। সায়ন্তন পিছিয়ে আসে, কিন্তু আয়নায় সে দেখে ছায়ামূর্তিটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে। ঘরের দরজা খুলতে যায়, কিন্তু দরজা বন্ধ হয়ে যায়। সায়ন্তন বুঝতে পারে না যে সে কী করবে। সায়ন্তন জানে কিছু একটা ভয়ঙ্কর হতে চলেছে। ঘরের এক ফাটল দিয়ে খুঁজে বের করে একটা পুরনো ডায়েরি সায়ন্তন, রাজবাড়ির শেষ উত্তরাধিকারীর লেখা, যার নাম ছিল দেবযানী নন্দী। তিনি সেই ডায়েরিতে লিখেছিলেন, আয়নার ঘর আমার অভিশাপ। এখানে আমি দেখি আমার মৃত বোনকে, যাকে আমি নিজে খুন করেছিলাম। সে ফিরে এসেছে আমার প্রতিচ্ছবি হয়ে। ডায়েরির পেছনে লেখা ছিল, এই ঘরে যার মুখ আয়নায় দেখা যায় না, সে আর কোনোদিন ফিরে আসে না। সায়ন্তন আয়নার দিকে তাকায়। এবার সে দেখতে পায় আয়নায় তার জায়গায় দাঁড়িয়ে আছে আরেক সায়ন্তন, কিন্তু তার মুখ নেই। হঠাৎ আয়নার গ্লাস ফেটে যায়। সে ছায়ামূর্তি আয়নার ভেতর থেকে বেরিয়ে আসে। বাইরে সকাল হয়েছে। গ্রামের মানুষ দেখতে পায় নন্দীভিলার দরজা খোলা, কিন্তু ভেতরে সায়ন্তনের কোনো চিহ্ন নেই। শুধু সায়ন্তনের ক্যামেরাটা পড়ে আছে। গ্রামের মানুষ সেই ক্যামেরা চালিয়ে দেখে যে সেই ক্যামেরাতে কী ভিডিও রেকর্ড হয়েছে। আয়নার ভেতর বসে আছে সায়ন্তন, নিঃশব্দে কাঁদছে, আর আয়নার বাইরে সে চোখে এক জঘন্য হাসি। ধীরে ধীরে এগিয়ে আসছে ক্যামেরার দিকে। আয়নার ঘর শুধু তোমার প্রতিবিম্ব দেখায় না, কখনো কখনো সেটাই ঠিক করে কে থাকবে ভেতরে আর কে থাকবে বাইরে।